নন্দীগ্রামের বিখ্যাত একজন জুনিয়র প্রসেনজিৎ ওরফে সাজেন, উনি যে সঙ্গীকে দেখতে পাচ্ছ ওনার সঙ্গী, উনি ললিপপ বিস্কুট টিস্কুট সব খায়। ওনার মুখ দিয়ে কিছু মানে শুনবো যে মোরগটাকে কিভাবে পরিবেশনা করে বা সারাদিন কি করে মোরগটার সাথে, একটু যদি বলে দাও ভালো হয়।
হ্যালো গাইস, মোরগটাকে পরিবেশন করতে চাই যে কারণ হচ্ছে ও আমার কোলে শুয়ে বা আমি প্রোগ্রাম করে এলে সবাই জানে, প্রত্যেকটা ফ্যান্স জানে যে প্রত্যেকটা যারা আমাকে লাইক কমেন্ট করে তারা জানে যে আমি কি করি। আমি অ্যাঙ্কারিং করি এবং প্রত্যেকটা অ্যাপসে ভাইরাল, সবাই জানে জুনিয়র প্রসেনজিৎ। তার জন্য আমি এই জায়গাটা তৈরি করেছি আপনাদের বাবা মায়ের আশীর্বাদ, তাই তো ভালোবাসায় হৃদয় প্রেম দিয়ে আমাকে জুনিয়র প্রসেনজিৎ দেখতে পার এই ফেসবুকে। প্রোগ্রামের জন্য আজকের অনেক ভিডিও আমি ছাড়তে পারিনি, কারণ প্রোগ্রাম রোজ চলছে, এখন জ্যৈষ্ঠ মাস অবধি প্রোগ্রাম চলবে, এই জন্যে সুন্দর সুন্দর ভিডিও ছাড়তে পারিনি। আর আমার যে এই মোরগটা, এই মোরগটা হচ্ছে আমার হৃদয়, আমার সাথী, এই ভালোবাসা, এই কালচার, যে এই যে ভালোবাসা, এইটা সব থেকে বড় জিনিস।
এই মোরগটা কি কি নাম? এই মোরগটার নাম কি?
এর মোরগটার নাম সুন্দরী।
সুন্দরী। আচ্ছা, ও মোরগটা কি কি খায়? কি খায় মোরগটি?
এ খায় মাংস, এ খায় চিকেন, এ খায় মডার্ন, এ খায় অনেক কিছু খায়।
মডার্নটা কি জিনিস?
কিন্তু একটা কথা বলি, মডার্ন মানে ওইটা হচ্ছে যে আপনাদের একটা কথা বলে না, এই যে মাংস, ওইটাই সব থেকে বড়। কিন্তু একটা কথা বলি, এ যা দেবে তা খাবে, কিন্তু আমি যদি প্রোগ্রামে
ঘরে আছে
শেষ করে বাড়িতে আসি, এ আমার কাছে বা আমার কাঁধে উঠে যায়। এ এ এ অনেক অনেক কিছু করে। এই যে মোরগটা অনেক কিছু, এই যে ভালোবাসা আর সব থেকে
মোরগটা কত কিলো হবে?
2.5-3 কিলো হবে, 2.5-3 কিলো, বুঝতে পারছো? এই দেখুন, দেখতে পাচ্ছেন, দেখছেন কাঁধে উঠে যাচ্ছে। এটা সব থেকে বড় দর্শকের আশীর্বাদ।
ডিম দেয় না? ডিম দেয় না?
না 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 না, এই আড়িয়া মোরগ প্রচুর ভালোবাসে।
আড়িয়া মোরগ।
আমি আমি যেখানটা ঘুমাই এ ঘুমায়।
আচ্ছা, এই আর প্রতিভা কি আছে এর?
এর প্রতিভা আছে, আমি যখন আসি, আমি যখন ভাত খাই, আমাকে খেতে দেয় না।
আচ্ছা, নিজে খেয়ে নেয়?
হ্যাঁ, নিজে খেয়ে নেয়। আর আমিও খাই, ওর পাতেই খাই,
ও।
এর পাতেই খাই।
এতক্ষণ দেখলেন তোমরা সাজেন্দার মানে ওই মুরগির কিছু মানে বক্তব্য। তো এরকম ভিডিও দেখতে চাইলে তোমরা ভিডিওটা সাবস্ক্রাইব করে দাও আর লাইক কমেন্ট শেয়ার করে দাও। ওকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
ঘুম ঘুম রাত্রি, চোখে তবু ঘুম নেই।